ফেনী, কুমিল্লা, মৌলভীবাজার বন্যা হওয়ার কারণ কি, কী কারণে হয়েছে বন্যা, একবার ভেবে দেখছেন? একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, আপনি যদি মানুষের কাজ করেন তাহলে কিছু টাকা ইনকাম করতে পারবেন। ওই টাকা দিয়ে আপনার পরিবারকে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন পরিবার নিয়ে। তাই তেমনই আপনি যদি আল্লাহর ইবাদত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনাকে খুবই শান্তিতে রাখবে। আর আপনি যদি আল্লাহর ইবাদতই না করেন তাহলে আল্লাহ আপনাকে শান্তি রাখবে কীভাবে? একবার ভাবছেন? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর হুকুম মানেন, অবশ্যই আপনাকে আল্লাহ শান্তিতে রাখবে। অতিরিক্ত পাপ আল্লাহ তাআলা পছন্দ করে না, তাই আল্লাহ তাআলা গজব নাজিল করে, হয়তো পানির মাধ্যমে হোক, যেভাবেই হোক। তাই সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে আপনাদের মুক্ত রাখবে। আর সবাই দোয়া করবেন ফেনী, কুমিল্লা এবং মৌলভীবাজার আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে বন্যার কারণে মানুষ অনেক অসহায় আছে, তাই সবাই দোয়া করবেন ফেনী, কুমিল্লা, মৌলভীবাজার মানুষকে বান বন্যা থেকে হেফাজত করে, সবাই দোয়া করবেন। আর এখনও সময় আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কারণ তাদের ডিস্ট্রিক্টে আল্লাহ তাআলা পানি দিয়ে তাদেরকে অনেক দুর্যোগের মোকাবেলা করতে হয়েছে। যাদের ডিস্ট্রিক্ট এখনও ভালো আছে, বান বন্যা এখনও হয় নাই বা পানি ওঠে নাই, তারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে ডাকুন, কারণ তাদের ফেনী, কুমিল্লা এবং মৌলভীবাজার বন্যায় দেখছেন পরিস্থিতি কতটা ভয়াবহ, হয়তো আপনাদের এলাকাও তো হতে পারে, আল্লাহ তাআলা দিতে পারে। তাই সবাই শুকরিয়া আদায় করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, কান্নাকাটি করুন এবং সবাই ফেনী, মৌলভীবাজার, কুমিল্লা এবং যেসব ডিস্ট্রিক্টে পানি উঠছে সবাই তাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে বান বন্যা থেকে হেফাজত করে এবং সুস্থ দান দান করে। দেখছেন একটি ভিডিও আমি দেখছি, আপনার মানুষ হাজার হাজার অনেক মানুষ মারা গেছে, মানে একটু মাটি নাই যে তাদেরকে কবর দিবে, লাশ নিয়ে নৌকা দিয়ে আপনার নদীর ভিতর এরম যাইতে আছে। আপনারও তো এরকম হতে পারে, তাই না ভাই? মৃত্যু কখন কার আসে জানা নাই। তাই এখনও সময় আছে, আল্লাহকে ডাকুন, আল্লাহর পথে ফিরে আসুন। কত মানুষের জানাজা হয় নাই, মাটি হয় নাই, পানিতে ভাসায় দিছে, একটু মাটি নাই যে কবর দিবে, মানে এতটাই ভয়াবহ পরিস্থিতি বন্যার। আপনারা ভিডিও হয়তো দেখছেন অনেকেই, এবং সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ তাআলা যেমন তাদেরকে হেফাজত করে এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখবে, আল্লাহ ভালো রাখুক, সবাইকে দোয়া করি। কত শত শত কোটি টাকা মানুষের লস হয়েছে, লোকসান হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। ইন্ডিয়া হয়তো পানি ছেড়ে দিছে, পানি ছেড়ে দেওয়ার কারণেই মূলত এই বান বন্যার পানি এসে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কেউ বাড়ি হারাইছে, কেউ নিঃস্ব স্বজন হারাইছে, কেউ বাচ্চা হারাইছে, কেউ মা হারাইছে, কেউ বাবা হারাইছে। ইন্ডিয়া বলে বাংলাদেশের বন্ধু, আসলে ইন্ডিয়া হলো বাংলাদেশের পরম শত্রু। কারণ ইন্ডিয়ার পানিতে বাংলাদেশ আজকে এই অবস্থা, প্রতি বছর আসলেই এরকম করে তারা। সিলেট গত বছর তাও বন্যায় তাদের পানি এসে বাংলাদেশের কত ক্ষতি না করছে, এবার তাও পানি ছেড়ে কি অবস্থা করে।